হ্যাঁ মিঠু, মিঠু, ওই দেখো আমি ঘরে খুঁজে বেড়াচ্ছি আর ওইখানে এসে বসে আছে, দেখো ওই যে তারে বসে আছে। হ্যাঁ মিঠু, মিঠু, ওই ওই ওই, এই যে এখানে বসে আছে দেখো গাছের উপর, ওই দেখো। হ্যাঁ মিঠু, তোকে আমি খুঁজছি। মিঠু, ওই দেখো, এখানে বসে বসে এই যে ফুলের কলিগুলো ফেলেছে, এই দেখো। আর এদিকে আমি খুঁজছি মিঠু কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, মিঠু কোথায় গেল? আয় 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 মিঠু আয়, নাম নাম নাম, আয়। কিভাবে নামবি? আসো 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 আসো, কই যাস? আরে কই যায় রে ও, কই যায় রে? হ্যাঁ গাছের সাথে তো মিশে গেছিস, বোঝাই যাবে না তুই এখানে আছিস। হ্যাঁ যাও, তার দিয়ে যাও, ঘরে যাও, যাও ঘরে যাও। ওই উপর দিয়ে উপরে উঠেছে, ওয়ালের উপর উঠেছে, উঠে তার দিয়ে এভাবে এসেছে দেখো। মিঠু আয় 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 আয়, নামো নামো, আসো আসো, আসবি না? ওর বেড আছে, বেডটা নিয়ে আসতে হবে, বেড দিয়ে নামাতে হবে, বেডটা নিয়ে আসি। মিঠু এখানেই থাকবে, হ্যাঁ কোথাও যাবে না। ও মা, কোথাও যাবে না, আমি আসছি, তোমার বেড নিয়ে আসি। হ্যাঁ মিঠু যাবে না কিন্তু, যাবে না কোথাও, আমি আসছি বেডটা নিয়ে, ঠিক আছে? যাবি না কোথাও, চলেই যায় নাকি গাছে, গাছে চলে গেলে নামাতে পারবো না তারপর। এই যাবি না, আমি আসছি, দাঁড়া। ব্যাটটা কোথায় আছে কে জানে। পেয়েছি, ব্যাটটা নিয়ে যাই। এই ব্যাট দিয়ে দেখো, এই ব্যাট দিয়ে নামাতে হয়, উপরে উঠলেও এই ব্যাট দিয়ে নামাতে হয়। ওই এই ব্যাটটার অবস্থা করেছে দেখো, দেখেছো কি করেছে ব্যাটটার অবস্থা? ওই দেখো গাছে বসে বসে কলি খাচ্ছে। আয় আমি একটু আসো, কই আসো, কই রে? এটার মধ্যে উঠে পড়বে, এই তো উঠে পড়েছে দেখো। এটার মধ্যে বসে পড়ে, তারপর নামিয়ে আনি। না মিঠু, মিঠু তুমি দুষ্টুমি করো না? হ্যাঁ তুমি দুষ্টু দুষ্টু করো? হ্যাঁ মিঠু এখানে বসো, এখানে বসে থাকো, বাইরে যাবে না। ওর খাঁচা পরিষ্কার করে দিয়েছি, তো এখন ওকে ঘরে রেখে আমি চলে যাব, বন্দি করে রেখে চলে যাব এখন। তোকে কিছু খেতে দিতে হবে, কি দেবো দেখে নি।
এই দেখো মিঠুর জন্য আপেল আছে, আপেল একটা কেটে দিয়ে যাব। তো তো একাই থাকবে এখন, তোর জন্য আপেল কেটে দিয়ে যাবো। এই তো এসে পড়েছে, দেখো আপেল দেখে দৌড়ে এসেছে। এই এটা ধরবি না, এই মিঠু, এই তোমাকে আপেল দিয়ে যাবো, ঠিক আছে? আপেলটা তুমি খাবে, ঠিক আছে? গোটা খেতে হবে না, আমি কেটে দিচ্ছি, দাঁড়াও, আমি কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি, দাঁড়াও, দাও এদিকে দাও, আমি কেটে দিই। আমি তোমাকে কেটে দিই সুন্দর করে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেটে নিই, কেটে নেই, রে বাবা রে বাবা, কেটে নিই, দাঁড়াও, পিস পিস করে কেটে দেবো তোমাকে, দাঁড়াও, এইভাবে খেতে পারবে না তো। দেখো দেখো কি করছে ও, দাঁড়া। এই তো পিস করে নিয়েছি, দাঁড়াও। এই যে এটা না, এটা না, এটা না, দেখো নিয়ে দৌড় মারছে। এটা না, ছোট পিসগুলো নাও, এই নাও, এটা নাও, এটা খাও, এটা খেয়ে নাও। তারপর এই তো মিঠু খাচ্ছে, দেখো আপেল খাচ্ছে। মিঠু টেস্টি, তোমাকে দিয়ে যাবো, হ্যাঁ, তুমি একা একা থাকবে, তুমি এই আপেলই খাবে, ঠিক আছে মিঠু? মিঠু তুমি আজ আপেল খাবে, ঠিক আছে? এ মিঠু, মিঠু সোনা এখনই খেয়ে নিচ্ছ? আরও দিয়ে যাবো, ঠিক আছে? ওগুলো কেটে রেখেছি, ওগুলো দিয়ে যাবো ওকে। মিঠু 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 মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, মিঠু মিঠু বুড়ি। তো চলো ওইটা খেয়ে নিই, তারপর খাঁচায় ভরে দেবো, ভরে তারপর আপেল দিয়ে তারপর আমি চলে যাব, জলও দিয়ে যেতে হবে। Mithu tata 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 tata.